আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মজাদার কাকড়া রান্না করা, রেস্টুরেন্টের মতো স্বাদ আসবে কিভাবে আপনি রান্না করলে সেটা দেখাবো। এজন্য আমি চারটে কাঁকড়া নিয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপরে এভাবে করে কেটে নিয়েছি। কাঁকড়ার বডি এভাবে কেটে নিয়েছি এবং কাঁকড়ার পাগুলাকেও এভাবে কেটে নিয়েছি। আপনারা এভাবে কেটে নেবেন, তাহলে এর মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকবে। এই জন্য হচ্ছে আমি প্যানে তেল দিয়ে দেড় কাপ পেঁয়াজ ভেজে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা দিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। মশলাটাকে কষিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটি ফালি করে রাখা কাঁচা মরিচ এবং এক চামচ ধনিয়া গুঁড়ো এবং মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে নিব, একটু ভালোভাবে মিক্সড করব। আর হচ্ছে এটা যাতে কাঁচা গন্ধটা না থাকে এজন্য ভালো করে এটাকে ভেজে নেব। এবং এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। দেখুন আমি সামান্য একটু পানি দিয়েছি। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এখন আবারও এটাকে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। মশলাটাকে দু মিনিটের মতো রান্না হতে দিব, এটা ভালোভাবে যাতে কষানো হয়। দেখুন পানি শুকিয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি এক কাপ ফ্যাটানো টক দই দিয়ে দিচ্ছি, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবং এখানে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাঠবাদাম বাটা। এখানে আপনারা চাইলে চীনা বাদাম বেটেও দিতে পারেন। তো এখন এটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হচ্ছে টমেটো সস। টমেটো সস দিয়ে এখন এটাকে আবার ভালো করে মিক্সড করব। এখন দিব আমি দুইটা আলু কেটে রাখা, কিউব করে কেটে রেখেছিলাম, দুইটা আলু দিয়ে এটার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢেকে রাখবো এটা পাঁচ মিনিটের মতো। দেখুন আমার পানি শুকিয়ে গেছে, এখন মশলাটাও কষিয়ে কষানো হয়েছে। এখন আমি কাঁকড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিব। কাঁকড়াগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে এটাকে মিক্সড করব, নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। দুই কাপ পরিমাণ পানি দিয়ে আমি আবারও এটাকে ঢাকা দিয়ে রাখবো।
দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। এখন দশ মিনিট পরে আমি হচ্ছে ঢাকনাটা তুলে দেখব যে এটা কি পর্যায়ে আছে। দেখুন আমার পানি বলক এসেছে এবং ঝোলটা হচ্ছে উপরে উঠে এসেছে। কাঁকড়াগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে দেবো, উপর নিচ করে দিলে হচ্ছে সব জায়গায় যাতে করে ভালোভাবে রান্না হয় এবং মশলাগুলো ভিতরে ঢোকে। এরপরে যে আবারও আমি এখন পনেরো থেকে বিশ মিনিট আমি মিডিয়াম হিটে এটাকে রেখে দিয়ে দেখুন সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি। এভাবে দেখুন সম্পূর্ণ পানিটাকে আমি শুকিয়ে নিয়েছি এবং যে আলুগুলো দিয়েছিলাম এগুলোকেও আমি ভেঙে ফেলেছি, ভেঙে ভেঙে এর সঙ্গে একদম মিক্সড করে নিয়েছি, একদম গা মাখা মাখা একটা ভাব থাকবে। দেখুন এই যে আমার কাঁকড়ার ফাইনাল লুক, দেখুন একদম মশলাগুলো কাঁকড়ার গায়ে লেগে আছে, দারুণ লাগছে খেতেও, অনেক অনেক মজা হয়েছে, একদম হোটেলের মতো রেস্টুরেন্টের মতো খাবারের স্বাদ এসেছে। আপনারাও বাসায় এভাবে সহজে কাঁকড়া রান্না করতে পারবেন। আপনারা প্রত্যেকে এভাবে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো।